আল্লাহ বলছেন শোনো, রাসূল বলছেন শোনো, লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমানে, তার মধ্যে এবং আল্লাহর মাঝে কোনো তরজমাকারী থাকবে না, কোনো দোভাষী থাকবে না। ফায়ানজুরু আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা মা কদ্দামা, বান্দা তার ডান দিকে তাকাবে, শুধু তাই দেখতে পাবে যা দুনিয়ার জীবন থেকে পাঠিয়েছে। ডান দিকে এবার বান্দা তাকাবে, শুধু ওই আমল যা দুনিয়াতে করেছে। ওয়ায়ানজুরু আশআমা ফালা ইয়ারা ইল্লা মা কদ্দামা, বাম দিকেও তাকালে দেখতে পাবে শুধু দুনিয়ার জমিনে যা করেছে তাই ভেসে বেড়াচ্ছে। এবার আপনি যে সালাত আদায় করেছেন সালাত দেখবেন, চুরি করলে চুরি দেখবেন, অন্যায় করলে অন্যায় দেখবেন, রাহাজানি করলে, মানে যা যা করেছেন পৃথিবীর জমিনে, ডানেও তা বামেও তা। নবী এতটুকু বলেই শুধু থামেন নাই, বরং আবার বলছেন ওয়ায়ানজুরু ইলা তিলকা ওয়াজহিহি ফালা ইয়ানজুরু ইল্লান নার, এরপরে সে ব্যক্তি সামনের দিকে তাকাবে, আগুন ছাড়া আর কিছু দেখতে পাবে না। তাহলে ডানে দেখলো আমলনামা, বামে দেখলো আমলনামা, সামনে যখন তাকিয়েছে দেখছে থই থই করা আগুন, জাহান্নামের আগুন লেলিহান শিখা বাড়িয়ে তাকে যেন আহ্বান করছে। নাউযুবিল্লাহি মিন জালিক।